রাহিলা, কি আঁকছো?
গাছ।
দেখাবে একটু? দেখাও।
এই যে।
ওয়াও, গাছের কালার করছো?
হুম।
অনেক সুন্দর তো।
হুম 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 হুম।
আয়ান, তুমি কি আঁকছো?
হ্যাঁ। গাছ।
ও, তুমিও গাছ আঁকছো?
হ্যাঁ।
কি কালার করছো?
গাঢ় সবুজ, টিয়া, বাদামি আর কমলা।
গুড। হ্যাঁ, করো করো।
আর শেষ।
এটা মিক্স করো, দুইটা মিক্স করো, হালকা কালারটা।
দুইটা মিক্স করব?
হ্যাঁ, হালকা কালারটা দিয়ে।
একটা টিস্যু হতো তাইলেই হতো।
এটা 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 দিয়ে মিক্স করো, এটা দিয়ে।
আরে এটা দিয়ে মিক্স করব বাদামি।
হ্যাঁ,
হালকা বাদামি হয়, হালকা বাদামি। এটা কি হালকা বাদামি?
এই দেখো রাহিলা কিরকম কালার করছে।
একটু বাদামের সাথে এটা মিক্স করি তো, একদম টোটালি হালকা বাদামি, হালকা বাদামি, হালকা এটা লাইট গ্রিন, এটা লাইট ব্রাউন,
লাইট গ্রিন মানে
মানে হালকা বাদামি।
হালকা বাদামি, সেইটাই তো আমি বলছি।
হ্যাঁ, লাইট গ্রিন।
Light green.
দেখবো কাঠটা আগে আঁকা হয় এবং সুন্দর হয়, কেমন? কথা বলা যাবে না আঁকার সময়।
স্যার, আপনি যদি লাইট গ্রিন বলতেন তাইলেই হইতো।
আবার এটা করবো না, তাড়াতাড়ি বর্ডার করো, বর্ডার বর্ডার।
ওইখানে থেকে স্যার,
হ্যাঁ বলো,
আমি একটা কালারই খুঁজে পাচ্ছি না। এইটা
কি কালার?
এই কালার।
ওটা তো তোমারই।
ওরে কালো দিয়ে
আপনি এটা বোঝাইতেন না।
ওকে স্যার, আমার গাছ হয়ে গেছে।
একটু দেখাও তো ধরে, এরকম করো, নিচে নামাও। গুড, অনেক সুন্দর একটি গাছ এঁকেছে আয়ান। এখন দেখি রাহিলারটা কত দূর।
এগুলো তো বড়
রাহিলারটা বর্ডার করছে, রাহিলারটাও শেষ প্রায়। রাহিলা, আর কতটুক সময় লাগবে? কতটুক সময় লাগবে তোমার?
10 মিনিট বা 5 মিনিট বা 2 মিনিট হতে পারে।
না, 1 মিনিট।
তাই
কত সময় লাগবে? আমি তো তাড়াহুড়ো করি না তোমার মতো।
হ্যাঁ, সুন্দর করে।
স্যার, এবার কিন্তু আমি
আপনি ভিডিও করেন।
ওরে রাহিলা, আপনি
আপনি ভিডিও করেন, তার কাজ শুধু বসে বসে ভিডিও করা।
রেগে করে লোলে রাহিলা।
হ্যাঁ রাহিলা, দেখাও তো একটু, একটু নিচে নামাও।
হাম হুম হাম হামা হুম হামা হুম হুম হাম হুম হাম হামা হুম হামা।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক চমৎকার একটি গাছ এঁকেছো। Thank you তোমাদের দুজন কি thank you.